বলেন গরম গরম কচুরি হবে, ডিম টোস্ট হবে, ডিম মামলেট হবে। আগে ট্রেনে করতাম, এখন এই জায়গায় বসে পড়ছি, ইনকাম বেড়েছে, খাটনিও আছে, তবে হ্যাপি ফ্যামিলিতে ভালো আছে। প্রচুর মানুষের ভালোবাসা দিয়েছে, সাপোর্ট করেছে, পাশে দাঁড়িয়েছে, ওদের সবার জন্য আমি এই জায়গায় দাদা, নিজে একা কারণ নেই।
আজ কিন্তু আমি চলে এসেছি শান্তিপুরে রাহুল দার দোকানে। যে রাহুল দা আজ থেকে প্রায় এক বছর আগে ট্রেনে হকারি করে বেড়াতো, আর সেই রাহুল দাই আজ শান্তিপুর স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মে ছোট্ট একটা দোকান খুলে বসেছে। তো তার দোকানে কি কি খাবার পাওয়া যাচ্ছে সেটাই শেয়ার করতে চলেছি আজ আমি তোমাদের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিও দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। রাহুল দা, শুভ বিজয়া।
বলো দাদা। শুভ বিজয় দাদা।
তো কেমন আছো বলো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি। তো সকালের ব্রেকফাস্টের আইটেমে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
সকালে তোমার কচুরি থাকে, তার সাথে নিরামিষ তরকারি, ডিম সেদ্ধ, ডিমের টোস্ট, ডিমের মামলেট, ডিমের পোচ, এটা সকাল আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, এখানে সাইনবোর্ডে দেখতে পাচ্ছি হংয়ের কচুরি, এটার মানে কি?
ওটা হিঙের কচুরি, ওটা হিং দিয়ে ভেতরে দেওয়া তো লুচিটা সফট হয়, খেতে ভালো লাগে।
আচ্ছা
তরকারিতে হিং দেওয়া থাকে, টেস্টটা আলাদা আছে, টেস্ট আলাদা আছে।
আচ্ছা, টেস্টটা আলাদা তাই তো? মানে নর্মাল কচুরির থেকে এই কচুরি।
আমার কচুরি থেকে এটা খেলে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তো এটা তো তুমি নিজের হাতেই বানাচ্ছ তাই তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
এখন কি ওই হিঙের কচুরিটা বানাচ্ছ?
হ্যাঁ কচুরি করছি, এদিকে শান্তিপুরে ট্রেন ঢুকছে, তো ট্রেন ঢুকলে আমাদের মাল রেডি করতে হয়, কচুরি রেডি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে ময়দাটা, এটা কি তুমি বাড়ি থেকে মাখিয়ে আনো?
হ্যাঁ ময়দা বাড়িতে মাখিয়ে তারপরে লাগলে এখানে বাকি, নাহলে মাখিনি।
আচ্ছা আচ্ছা, আর এই আচ্ছা, প্রতিদিনের ময়দা প্রতিদিনই তো শেষ হয়ে যায় তাই তো?
ময়দা তরকারি সব বাড়ি থেকে রেডি করি। হ্যাঁ ময়দা থাকে না, যত বেলা হয় ময়দা শেষ করে দেয়।
আচ্ছা আচ্ছা,
ময়দা তরকারি কম পড়ে যায়, তবু কোনোদিন আর থেকে যায় না ময়দা।
থেকে যায় না।
তারপর চপ বলো, চপরও তাই, হ্যাঁ তাড়াতাড়ি বাড়ি চলে যায়, কিন্তু ওই পরদিন রেখে বাসি খাওয়ানো ওটা আমার দ্বারা হয় না।
আচ্ছা, তোমার গুচির সাইজটা একটু দেখিয়ে দাও, কিরম সাইজ আছে?
বাসি খাওয়াতে পারবো না। ঠিক আছে, ম্যাক্সিমাম।
বাহ, মিডিয়াম সাইজই আছে।
হ্যাঁ ম্যাক্সিমাম, যে খুব যে আমারই বড়, কারণ আমাদের এখানে স্টেশনে আমার কারেন্টের বিল আছে, আমাদের সব কারেন্টে হয়, তারপর ঘর ভাড়া দিয়ে যতটা দেওয়া যায় ততটা দেয়।
আচ্ছা, দাদা কিন্তু এখন হিঙের কচুরিটা ভাজতে চলেছে তাই তো দাদা?
হ্যাঁ কচুরি অ্যাকচুয়ালি গরম গরম না হলে ভালো লাগে না, আমি গরম গরম করি, গরম গরম।
আচ্ছা আচ্ছা, তো যেই খাই তাকে তুমি গরম গরমই ভেজে দাও।
হ্যাঁ গরম গরম ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা, আর কচুরিগুলো কি এরকম লাল লাল করে ভাজা হয়?
হ্যাঁ মিডিয়াম, যাতে একদম বেশি লাল করলে মরমরে হয়ে যায় পাপড়ের মতো, মিডিয়ামে যাতে নরম হয়, খেতে ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
এবার কেউ এসে না খায় তাহলে তো বুঝতে পারবে না কিরকম খেতে।
যে রাহুল দার হিঙের কচুরিটা কেমন?
হ্যাঁ আসতে হবে, খেতে হবে, খেয়ে দেখতে হবে যদি ভালো লাগে।
আচ্ছা, সাইজটা দেখিয়ে দাও দাদা, ভাজার পর কি সাইজ থাকছে?
এই যে এই যে
এই যে এরকম সাইজ থাকছে তাই তো? রাহুল দা, ব্রেকফাস্টে কি তরকারি ব্যবহার করছো?
বলো দাদা।
তরকারিটা একটু দেখিয়ে দাও।
কোনোদিন আলুর দম হয়, কোনোদিন ছোলার ডাল, কাবলি ছোলা, কোনোদিন ঘুগনি, যেদিন যেরকম, কোনো ঠিক থাকে না।
আচ্ছা আচ্ছা, মানে তরকারি চেঞ্জ হয় প্রত্যেকদিন তাই তো?
হ্যাঁ তরকারি প্রায় প্রত্যেক দিন তরকারি চেঞ্জ হয়।
তো আজকে কি করেছো সেটা একটু দেখিয়ে দাও।
আজ ছোলার ডাল, কালকে আলুর দম করেছিলাম, আজ ছোলার ডাল।
ছোলার ডাল করেছো তাই তো?
হ্যাঁ ছোলার ডাল।
হ্যাঁ,
এই হচ্ছে ছোলার ডাল, তাই তো?
মশলা ছাড়া কোনো তোমার এখানে সেরকম কোনো রিচ মশলা পাবো না আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে খেলে আছে পরে গলা পেট জলে সেরকম পাবো না। টেস্ট হয়তো কম হতে পারে, বাট খেলে যে অসুবিধা হবে সেরকম পাবো না। আর পিওর তোমার রিফাইন তেলে ভাজা, কোনো পাম তেল ইউজ করি না।
একদম
আমার কাছে কোনো পাম তেল নেই, কোনো কালার নেই, food কালার ইউজ করি না।
কোনো food কালার ব্যবহার করা হয় না, তাই তো?
কোনোদিনও কেউ যদি বের খুঁজে দিয়ে দেখাতে পারে যে আমি food কালার ইউজ করছি বা মানুষের ক্ষতি জাতীয় কিছু ইউজ করছি, যা বলবেন তাই করতে পারবে।
আচ্ছা রাহুল দা, এখন কি প্লেটিং হচ্ছে?
হ্যাঁ, কটা আছে?
আচ্ছা, চলে গেল। কত পিস কচুরি আছে?
4 পিস কচুরি, আনলিমিটেড তরকারি, কিন্তু তরকারি ফেলা যাবে না।
আচ্ছা আচ্ছা,
একবার জায়গায় তিনবার না, ফেলা যাবে না।
কিন্তু ফেলা যাবে না, তাই তো?
হ্যাঁ, খাবার জিনিস ফেলতে গায়ে লাগে।
আচ্ছা, এর সাথে কি আছে? শসা।
হ্যাঁ, শসা, পেঁয়াজ,
আচ্ছা, আর কি দিচ্ছ?
হ্যাঁ তো সস কাসুন্দি, গ্রিন চিলি, যে যেটা নেয় সেটা দিয়ে।
টমেটো সস। প্লেটটার দাম কত আছে?
20 টাকা।
20 টাকা, তাই তো? তোমার দোকানের এই হিঙের কচুরি খেতে আর এই ছোলার ডালের তরকারি খেতে মানুষকে কোথায় আসতে হবে?
হ্যাঁ, শান্তিপুর 1 নম্বর প্ল্যাটফর্ম, টিকিট কাউন্টারের পাশে।
আচ্ছা আচ্ছা
মানে শান্তিপুরে নেমে যে কোনো ট্রেন 1 নম্বরে ঢুকায়, ঢুকে মোটামুটি যদি খুঁজেও না পাও, আমার কথা বললে মোটামুটি প্রায় সব পুরো স্টেশনের লোক চেনে, কোনো অসুবিধা হবে না আসতে।
আচ্ছা, মানে রাহুল দা নামে সবাই চেনে, তাই তো?
হ্যাঁ, রাহুলের কচুরি আর কচুরির দোকান কোথায় রাহুল, মোটামুটি স্টেশনে সবাই চেনে।
আচ্ছা,
স্টেশন বলে স্টেশনের বাইরে বললে সবাই চেনে।
সপ্তাহে তো প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে, শুধুমাত্র সোমবার, তাই তো?
না, সোমবার বন্ধ হবে, একদিন বন্ধ হবে।
আচ্ছা, সকাল কটা থেকে ওপেনিং হচ্ছে দোকান?
সকাল মোটামুটি 8টা থেকে রাত্রি 9টা অবধি।
রাত্রি 9টা পর্যন্ত, তাই তো?
এবার ডিপেন্ড করে খাবারের কোয়ান্টিটি উপর। যদি শেষ হয়ে যায় বাড়ি চলে যায়, কোনোদিন 8টাতে শেষ হয়ে যায়, কোনোদিন 9টা বাজে যায়, কোনোদিন 9:30 বাজে। শেষ হলে শেষ করে বাড়ি যায়,
আচ্ছা আচ্ছা।
ওটা বেচা কেনা ডিপেন্ড করে।